গৌরবময় অনিশ্চয়তার খেলা ক্রিকেট, কিন্তু সেই অনিশ্চয়তাটা যখন বৃষ্টির কারণে তৈরি হয় তখন সেটা আসলে হতাশাজনক। সেটাই হয়েছে রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্টের প্রথম দিনটা বৃষ্টির কারণে ভেসে গিয়েছে, খেলা মাঠে গড়াচ্ছে না, কিন্তু খেলা নিয়ে কথা আমরা বলবো। হাজির হয়ে গেছি স্ট্রেট ড্রাইভে। আমি রিফাত তানভীর রাফি, আমাদের সঙ্গে আছেন বাংলাদেশ জাতীয় দলের সাবেক অধিনায়ক হাবিবুল বাশার সুমন। সুমন ভাই, welcome জানাচ্ছি।
Thank you.
এবং আমাদের সঙ্গে আছেন টি স্পোর্টসের special correspondent Nabil Kaiser. Nabil, welcome জানাচ্ছি। সুমন ভাই, আপনাকে দিয়ে শুরু করতে চাইবো। ম্যাচ না হওয়াটা হতাশার, এবং পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি তিনি কিছুদিন আগেই বলছিলেন যে পাকিস্তানের যে স্টেডিয়ামগুলো আছে সেগুলো সংস্কার কাজ চলছে সামনে চ্যাম্পিয়ন্স ট্রফিকে ঘিরে। তিনি এটাও অ্যাডমিট করেছেন যে ওয়ার্ল্ড ক্লাস স্টেডিয়াম যেগুলো অন্যান্য দেশে আছে সেটার থেকে পাকিস্তানের স্টেডিয়ামগুলো অনেকখানি পিছিয়ে। সেই জায়গাটায় আজকে বিকেলে হয়তো বা বৃষ্টি থেমে যেতে পারে, এরকম ওয়েদার ফোরকাস্ট বলছে। আগের টেস্টেও আমরা দেখেছি সকালবেলা বৃষ্টি থেমে যাওয়ার পরেও একটা সেশন নষ্ট হয়েছে। কিছুটা কি দোষারোপ করা যায় কিনা রাওয়ালপিন্ডির উইকেট এবং পাকিস্তানের এই প্রিপারেশনটাকে নিয়ে, এই টেস্ট ম্যাচকে ঘিরে?
দেখুন, উইকেট কিন্তু ফাইন, উইকেট কিন্তু কোনো সমস্যা হয়নি। I mean, আমরা প্রথম টেস্ট ম্যাচের প্রথম দিনে কথা বলছিলাম এখানেই, সেদিন আমরা এই বৃষ্টি নিয়ে অনেক কথা বলেছি, রাওয়ালপিন্ডির আউটফিল্ড নিয়ে কথা বলেছি।
Right, exactly,
আমরা তারপরে যখন আবার রিপিট হচ্ছে, যখন একই জিনিস বারবার হচ্ছে, এবং স্টেডিয়ামটা কিন্তু নতুন নয়, এমন না যে নতুন বিল্ড হয়েছে, স্টেডিয়ামটা কিন্তু বেশ পুরনো স্টেডিয়াম। এখন কিন্তু আধুনিক যুগে একটা সেশন মিস করা, একটা দিন মিস করা মানে কিন্তু you missing lot of things.
absolutely,
মানে মিডিয়া যদি ব্রডকাস্ট না হয় সবাই অনেক কিছু মিস করে, খেলাটা তো মিস হয়, সাথে বাণিজ্যিক যে বিষয়টা থাকে সেটাও কিন্তু মিস হয়, কারণ এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট বিষয় this days. তো একটা দিন খেলা মিস হওয়া, দুটো দিন খেলা মিস হওয়া না কিন্তু you missing lot of things. এবং অবশ্যই টেস্ট ম্যাচটা এখন যেখানে দাঁড়িয়ে আছে সেখানে 5 দিন খেলা হওয়াটা সবার জন্য খুব ইম্পর্টেন্ট। ডেফিনেটলি পাকিস্তান তো চাইবেই যে এই ম্যাচটায় ফিরে আসতে। অ্যাট সেম টাইম আমরা যেই ফর্মে আছি, I think we are very confident যে পুরো টেস্ট ম্যাচটা হলে আমরা কিছু একটা করে ফেলতে পারতাম। একটা সিরিজ জিতে আসা অসম্ভব কিছু নয় পাকিস্তান থেকে। তো সব মিলিয়ে আমি দোষারোপ করতে চাই, ডেফিনেটলি আমি দোষারোপ করতে চাই, কারণ এই আধুনিক যুগে because এখন ফিল্টারেশনটা অনেক ডেভেলপ করে গেছে।
exactly.
In past যখন আমরা শুরুর দিকে খেলতাম তখন আগের রাত্রে বৃষ্টি হলে পরের দিন আমরা একটু দেরিতে ঘুম থেকে উঠতাম, কারণ জানতাম যে পরের দিন সকালে খেলা হবে না। কিন্তু এখন কিন্তু যেই মডার্নাইজ যে ফিল্টারেশন আমরা মিরপুরের যেটা দেখে থাকি, ইভেন সকালবেলা heavy rain, half an hour 1 ঘন্টার মধ্যে খেলা শুরু হয়ে যাচ্ছে।
World class drainage আমাদের আছে।
তো এখন আসলে এটা এক্সপেক্ট করা যায় না। ওরা এই সময় কেন রাওয়ালপিন্ডিতে খেলা দিল সেটা নিয়ে আমরা কথা বলেছিলাম।
এক্স্যাক্টলি,
দেখুন, আমরা 2003 সালে ঠিক এই সময় মনে হয় পাকিস্তানে গিয়েছিলাম, if I am not mistaken.
August মাসে, হ্যাঁ,
আমাদের কিন্তু খেলা ছিল করাচি, ফয়সলাবাদ এবং পেশোয়ার।
মুলতান পেশাওয়ারে ছিল।
ওই দিয়ে কিন্তু বৃষ্টি খুব একটা হয় না। সো আমার মনে হয় যে তারা এই সময়টা এখানে না দিয়ে যদি করাচি, পেশোয়ার, মুলতান, করাচি ছিল,
করাচিতেই তো ছিল ম্যাচটা।
রাইট,
তাহলে হয়তো আমরা এই রেইন ইন্টারাপশন টেস্ট ম্যাচ দেখতে হতো না। But first day I hope যে গত টেস্ট ম্যাচটাতে কিন্তু আমরা 4.5 ডে খেলা হয়েছে, আমরা রেজাল্ট কিন্তু পেয়েছি।
এক্স্যাক্টলি।
আশা করছি যে কালকে যদি বৃষ্টি নয়, 4 দিন, এখন তো 4 দিন টেস্ট ম্যাচের রেজাল্ট আমরা অনেক দেখে থাকি।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download TSports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.